মধ্যপদ নাম শুনেই বোঝা যাচ্ছে যে পদটা কিনা মধ্যে থাকে, একদম মাঝামাঝি জায়গায়, সেই পদটাকে আমরা মধ্যপদ বলে থাকি। এখন দেখো মধ্যপদ জিনিসটা কি ভালোভাবে পরিষ্কার করতে গেলে আমাদের দ্বিপদী বিস্তৃতিটা দেখা লাগবে। A plus B whole square, এটাকে যখন বিস্তৃত করে দিলাম আমরা তিনটা পদ পেলাম। এখানে পাওয়ার দুই ছিল, পদ পেলাম তিনটা। মধ্যপদ কোনটা? এই পাশ থেকে একটা বাদ দিয়ে দিলাম, এই পাশ থেকে আরেকটা বাদ দিয়ে দিলাম, ঠিক মাঝে যে টু এ বিটা আছে এটাই মধ্যপদ। আবার A plus B whole cube, এখানে এটাকে যদি বিস্তৃত করি A cube plus three square B plus three A B square plus B cube. এখন যদি এটাকে বিস্তৃত করি, দেখো এ পাশ দিয়ে একটা বাদ, একটা বাদ, দুটো বাদ হয়ে গেল। মধ্যপদ কি আরও একটা বাদ দিব? ধরো এটাও বাদ দিলাম, এটাও বাদ দিলাম, কিছুই তো থাকলো না। তাহলে ধরো যখন পাওয়ার বেজোড় হচ্ছে, আমাদের এখানে জোড় সংখ্যক পদ পাওয়া যাচ্ছে, বলতে হবে যে মধ্যপদ আসলে তখন দুইটা পাওয়া যাচ্ছে। আইডিয়াটা ভালোভাবে লক্ষ্য করো, ঘাত যখন দুই, ঘাত দুই, পদ তখন তিনটা, মধ্যপদ তখন একটা। ঘাত যখন তিন, পদ তখন চারটা, মধ্যপদ তখন কয়টা? ঠিকঠাক দুইটা মধ্যপদ পাওয়া যাচ্ছে। এখন আমরা অন্যভাবে একটু সম্পর্ক তৈরি করতে পারি যে দুই আর তিন দিয়েই তো সবসময় হিসাব থাকবে না, অনেক বড় বড় হিসাবও থাকতে পারে। সে সময় যেন বুঝতে পারি যে মধ্যপদ কয়টা হবে। ধরো ঘাত যখন জোড় তখন পদ স্বাভাবিকভাবেই তার চাইতে একটা বেশি, তাহলে পদটা হবে বিজোড়। এবং যখন কিনা পদ সংখ্যা বিজোড় হয় মধ্যপদ একটাই হয়। আবার যখন কিনা ঘাত বিজোড়, ঘাত বিজোড় হওয়া খারাপ, ঠিক আছে, ঘাত যখন বিজোড় তখন পদ হলো গিয়ে কয়টা? পদ হবে জোড় এবং মধ্যপদ থাকবে দুইটি। আমরা এটাকে একটা সূত্র আকারে দেখাতে পারি। পাওয়ার এন ধরো জোড় হয়েছে, পাওয়ার এন যদি জোড় হয় তাহলে মধ্যপদ হবে একটি, এবং এই যে মধ্যপদটা এটা কততম পদ হবে? পদ হবে হলো গিয়ে এন বাই টু, এই যে এই এনটাই এখানে এন বাই টু প্লাস ওয়ানতম পদটা। আবার পাওয়ার এন যদি হয় বিজোড় তাহলে মধ্যপদ হবে দুইটা, এবং কত কততম পদ? পদগুলো হবে n minus one divide by two plus ওয়ানতম পদ এবং n minus one divide by two plus n plus one divide by two plus ওয়ানতম পদ। সো এই যে এই দুইটা আইডিয়া মাথায় রাখো এবং এই পরের কুইজটা সলভ করে দাও। ভিডিওটি তুমি এখনই পজ করবে এবং এই কুইজটা সলভ করবে। ওকে, দেখো এখানে পাওয়ার আছে সেভেন, এইটা এন হলো গিয়ে এন ইকুয়াল টু সেভেন, এনটা জোড় নাকি বেজোড়? বিজোড়। যেহেতু এন বিজোড় এখানে মধ্যপদ হবে দুইটা। সেই মধ্যপদের সূত্রটাও আমরা জানি যে n minus one divide by two plus ওয়ানতম পদ এবং n plus one divide by two plus ওয়ানতম পদ।
বা এক্ষেত্রে এন এর মানটা সেভেন, তাহলে seven minus one divide by two plus ওয়ানতম পদ, আর seven plus one divide by two plus ওয়ানতম পদ, বা six by two plus one অর্থাৎ চতুর্থ পদটা, এবং ফোর প্লাস ওয়ান অর্থাৎ পঞ্চম পদটা। এই যে চতুর্থ পদ আর পঞ্চম পদ, এই দুইটাই হবে মধ্যপদ। তাহলে আমরা যদি জানি যে চতুর্থ পদ কিভাবে বের করা যায়, পঞ্চম পদটা কিভাবে বের করা যায়, তাহলে আমরা বলে দিতে পারবো এটার বিস্তৃতিতে মধ্যপদ ঠিক কোনটা কোনটা, এবং সেটা দেখব আমরা পরের ভিডিওতে।